বাসাত থাকলে মন শুধু উড়ু উড়ু করে, কোনায় যামু, কি করমু, কি খামু, কমি ঘুরমু, এগিন শুধু মাথাত ঘুরে। এই ছোট্ট জীবনে আল্লাহ যা কিছু দিছে সব কিছুর লাই শকর আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, বেকে কেরম আছেন? চলি আইছি আন্নাগো লক্ষ্মীপুরের আপু নতুন উগ্গা ভিডিও লই। তো আইজকার ভিডিও গান আঁই হাঁজা কালে কই কিছু খাইয়াম, আগে দিয়ে চিকেন ম্যারিনেট করি রাখছি। তো হরাই চিকেন ভাজি হেলাইছি, লগে কদ্দুর ফ্রেঞ্চ ফ্রাই বানাইছি। বাসার খানা যেরকম একটা তৃপ্তি লাগে, সেরকম কিন্তু বাইরে লাগে না। তো হরে দি আঁই কই না, আইজ্জা বানাই, ভাল লাগে কিন্তু চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই লগে সুন্দর করি সস দি খাইতে। আমরা মায়ে ঝিয়ে সুন্দর করি খাই লইতেছি কুদ্দুর কুদ্দুর করি। এরপরে আঁই রেডি রেডি অইছি, বাইরে যামু একটু, কই ঘুরি ফিরি আই, ভাল লাগে না। হরে রিক্সা এক্কান লইছি ছোট্ট আনিক করি, লই চলি আইলাম এমরেলাতে, কই আনতানে যে কিছু কেনাকাটা করিয়াম। তো হরে একুল দি আঁই আনাবিয়াল্লাই উগ্গা খেলনা চাইছি আর আঁল্লাই উগ্গা লিপস্টিক চাইছি। মানে আইছি এমন সময় যে অন লাইট বন্ধ করে দিছে, মানে অন বন্ধর সময় আইছি আর কি। তো হরে একুল দি উগ্গা লিপস্টিক লইছি, এমরেলাতে এই লিপস্টিক আর খুব ভাল লাগছে কালারফুলটা। তো পরে দিয়ে গেল লইলাম। এর হরে গিয়ে বিল টিল দিয়ে চলি যাইতাছি আর কি, কারণ সময় খুব কম আছিল, কম সময়ের মধ্যে কেনাকাটা করতে হইছে আর কি। জাস্ট ঘুরতাম আইছি, ভাল লাগছে নিছি এরকম। এর পরের দিনের ভিডিও, পরের দিন হইছে আমি একটু বাইরে গেছিলাম, বাইরে যাই আইনোর সময় দেখতাছি যে ওমা গরু ওগা নিতাছে, গরু দিয়ে মনে হইতাছে যে কোরবানির গরু নিতাছে এরকম। তো হরে কদ্দুর ক্লিপ লইলাম। এরপরে আনাবি আর আব্বু এগুলো আঙ্গুলাই কদবেল লই আইছে, অন আমরা খাইতেছি, হেতেনে নিজে খাই আঙ্গুলাই লই আইছে আর কি। তো হরে খাইতে কিন্তু ভাল লাগছে, এটা বানাই দিছে একদম ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে লগে দিছে গুঁড়া মরিচ, তারপরে দিছে হইছে কি বিট লবণ, বেগ্গিন দিয়ে এত মজা করি বানাইছে, জাস্ট মুখে লাগি রইছে, আর তখন এত ভাল লাগছে কদবেল কান। এর হরে দিয়ে আবার বিরিয়ানি আনছে, অন কই বিরিয়ানি খাইয়াম, হরে সব কিছু হইব। ডায়েট আসলে করি না, বিরিয়ানি দেখলে খাইতে মন চায়। এর বিরিয়ানিটা লই লইলাম সুন্দর করে প্লেটে লই হের খাইতেছি। এক উগ্গা ডিম দিছে, তারপরে এক পিস আলু আর এক পিস মাটন। আসলে বিরিয়ানিটা বাসমতি চাইলের খাসির মাংস ছাড়া ভালোই লাগে না। গরুর মাংস দিয়ে বিরিয়ানি ভাল লাগে আলাদাভাবে, কিন্তু খাসির মাংসের বিরিয়ানি আলাদা একটা মজা। আর কাচ্চি মানে খাসি। হের হরের দিন হইছে আমি একটু আনাবিয়ারে খেলতাম গেছি, মানে এই 3-4 দিনের ব্লগ একসাথে করে দিয়ে দিলাম টুকটাক করি। তো আজকে আনাবিয়ারে একটু ঘুরতে বাইরেছি, পরে দিকে কদ্দুর খেলছে, খেলাধুলা করি আইলো। ভাল লাগে কিন্তু ফোলাপাইন লগে একটু শতানি করবো, খেলাধুলা করবো, এই বয়সটাই তো এরকম খেলাধুলাতে কাটবো। ছোটবেলা তো আমরাও কত খেলাধুলা করছি, আর অনকার হোলাইন তো সারাদিন ঘরের ভিতরে থা, বিশেষ করে শহরে যেতারা থায় আর কি। তো এর লাগি কিডজোনগুলো আঙ্গর লাই খুব বেশি গুরুত্বপূর্ণ ঘুরনের লাই। হরে আনাবিয়ারে আনি ছাড়লাম, আর তো বেগ্গুনে মিলে খেলাধুলা করছে, ভাল লাগে। এগুলো হইছে কেন কে কারোর লগে কথা কয় না, বেকে বেকের মতো ব্যস্ত থায়, বেকে বেকের খেলাধুলা লই থায়। তো এই সময় দিলাম, আর খেয়াল রান লাগে, চোখে চোখে রান লাগে, না জানি কোন মিস চলি যায় আবার, মা তো বেশি চিন্তা হয় আর কি। তো এই হোলাইনের ভিডিও গিন দিয়ে আজকের ব্লগ কানাই শেষ করতেছি। আর দিন কান ভালোই গেছে, বেগ্গিন টুকটাক করে মিলাই দিলাম। হোলাইনের হাসি খুশি চেহারা কান দেখলে এমনি ভাল লাগে। সব মায়েরা তো এটাই চায়। বেকে ভালো থাকেন, হরের ভিডিওতে দেখা হইতেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, গুড বাই।